আপনারা দেখছেন Fs anarul media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের।
দুজনের সেটিংটা আছে। আমি আজ থেকে চোদ্দ বছর আগে বলছি, দিদি মোদি এক জায়গায়, যার নাম দিদি তার নাম মোদি। হ্যাঁ, তিন ফুল এক ফুল, এই তিন ফুল এক ফুলটা তৈরি করেছে, হ্যাঁ, বিজেপির মাথার তারা তৈরি করে দিয়েছে। দুজনের সেটিংটা আছে। আমি আজ থেকে চোদ্দ বছর আগে বলছি, দিদি মোদি এক জায়গায়, যার নাম দিদি তার নাম মোদি। হ্যাঁ, তিন ফুল এক ফুল, এই তিন ফুল এক ফুলটা তৈরি করেছে, হ্যাঁ, বিজেপির মাথার তারা তৈরি করে দিয়েছে। সেটিংটা সেটা কেন আজকের নয়, কি মেনে পশ্চিমবাংলায় একটা মাথায় রাখবেন, আপনার প্রধানমন্ত্রী মোদি পশ্চিমবাংলায় মমতাকে বাঁচাইতে হয়, মমতা রাখতে হবে। মমতা চলে গেলে কিন্তু বিজেপি থাকবে না, কি মেনে। অতএব সে আপ্রাণ চেষ্টা করছে যে দেখেন পশ্চিমবাংলায় মমতা কি করে থাকে, এই চক্রান্ত চলছে। একটা কথা মনে রাখবেন, আজকে বামপন্থীকে বাংলা মানুষ তেড়িয়েছিল, সরিয়েছিল, মানুষ চেয়েছিল পরিবর্তন, কি মানে চোদ্দ বছর চৌত্রিশ বছর একটা পরিবর্তন চেয়েছিল, যে দেখেন সেই পরিবর্তনে এই পরিবর্তন চাই না, কি বুঝলেন, চোর তেড়িয়ে ডাকাত আসবে এটা চাই না। এখন বাংলার মানুষ চাইছে পরিবর্তনের পরিবর্তন। অতএব বাংলার মানুষ চারিদিকে বাম চাইছে, বাম বাম চাইছে। বামকে কেন চাইছে, কারণটা কি? তার সঙ্গে আইএসএফকে চাইছে, যে দেখেন আইমাকে চাইছে, কি বুঝলেন, হ্যাঁ, কংগ্রেস চাইছে, কারণটা কি? একমাত্র মানুষ চাইছে বামের ঘরে বাম এলে যদি আবার শান্তি ফিরে আসে, চাকরি পাবে, কর্ম পাবে, শিল্প পাবে, কৃষি পাবে মানুষ। এদিকে যদি ইনি থাকলেন, ইনি দিদিমণি সাহেব ধর্ম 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 ধর্ম, মসজিদ মসজিদ মসজিদ, ধর্ম ধর্ম, এছাড়া আর কিছু পাবে না বাংলার মানুষ।